এই যে দেখেন, এটা কিন্তু মাত্র দুই ফেদার চলতেছে এবং মাদি বাচ্চা হয়ে গেছে। আমার মনে হয় এগুলো কেউ নিয়ে যদি ব্যবসাও করেন, মানে আরেক জায়গায় যদি সেলও করেন, আপনার অনেক লাভ পাইবেন। এই যে দেখেন, হ্যাঁ
যাও সেটা মানুষ বুঝবে, ভিডিওটা দেখলে পরে বুঝবে যে প্যাকেজ কোথায় যাইতেছে আজকে।
হ্যাঁ, প্যাকেজ আছে কোথায় যাইতেছে। 3 পেয়ার ড্যানিশ কবুতর 1500 টাকা জোড়া, 3 পেয়ার মাত্র 4500 টাকা নিতে পারো রানিং পেয়ার। সবার থেকে কম দিয়ে দিছে মাত্র 2300 টাকা, 2200 টাকা, 2000 টাকা বসান।
2200, 2200, 2000 সমান
দেখেন শোল্ডারের বারগুলো দেখেন, খুবই চমৎকার, একদম গাঢ় বার, অস্ট্রেলিয়ান গুগু না ভাই?
অস্ট্রেলিয়ান গুগল। জি জি, রানিং পেয়ার
এটা কি রানিং আছে? প্যাডেল হয়ে গেছে। এটা কত পড়বে?
মাত্র 500।
মাত্র 500।
জি, হলো নর দেয়, আমি সেই নটটা বর্তমান তো ইয়েলোর দাম কমে গেছে, তারপর আমি 2000 টাকা দিব নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আর যদি এই মাদিটা কেউ নিতে চায় একদম 3300,
আচ্ছা হ্যাঁ, দেখেন বন্ধুরা, হ্যাঁ আজকে 5000 টাকা জোড়া কবুতর মাত্র 3300।
3300।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ডিম সহকার পেয়ারগুলো রয়েছে, তো কথা বলবো এই খামারে যিনি অনার রয়েছে, সবারই সুপরিচিত বরাবরের মতো বিশ্বাসযোগ্য খামারি মুজাহিদ মিয়া ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। আপনাদের দোয়া এবং আপনার দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, পারিবারিক কি দিক দিয়ে কি ঠিক আছেন এখন? আলহামদুলিল্লাহ,
পারিবারিক দিক থেকে ইনশাল্লাহ বলতে কি মা তো চলেই গেছে, সেটা নিয়ে তো আর ঠিক আর অঠিকের কিছু নেই।
রাইট রাইট,
পৃথিবীতে যার যখন সময় আসবে সে চলে যাবে, তার জন্য দোয়া করা ছাড়া আর কিছু করার নাই।
আর কিচ্ছু করার নাই। যাই হোক বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে চলে যাব।
এটাই তো চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্য দোয়া করার জন্য, আর এছাড়া তেমন কোনো কিছুই করি নাই, করার কিছু নাইও।
আর হ্যাঁ হ্যাঁ,
তো আল্লাহর রহমতে এতটুকু জানি আমার মা খুব দেনদার ব্যক্তি ছিল, আল্লাহ তাকে জান্নাতবাসী করবে, এতটুকু বিশ্বাস আমাদের তার সন্তান হিসেবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আর যাই হোক, এই বিষয়ে আর কিছু বলবো না। তো আজকে আমি একদম সীমিত, মনে হয় 30-40 জোড়া কবুতর আছে, এই লট থেকে কবুতর দেখাবো, প্লাস এই খাঁচাগুলা বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস এই পুরান খাঁচাগুলা সেল হবে।
এই খাঁচাগুলো সিল করা হবে। আচ্ছা আচ্ছা,
আমি নতুন খাঁচা দিয়ে একটা সেট আপ নতুন লট তৈরি করছি, সেটার ভিডিও আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই পুরান যে খাঁচাগুলো আছে, এখানে আছে 8 কপির খাঁচা, 4 কপির খাঁচা, যার যেটা ভালো লাগে ট্রে সহ একদম নতুনের মতোই আছে এখনো ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো ভাঙাচোরা নেই।
হুম হুম,
এগুলা সব বিক্রি হবে, তবে ডেলিভারি পসিবল না, এসে নিয়ে যেতে হবে। যারা ঢাকার ভিতরে আছে তারা ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা
খাঁচাগুলোর দাম আমরা না বললাম, একদম রিজনেবল প্রাইসে আমি বললাম, সব খাঁচায় সিঙ্গেল খাঁচা টাচা যা আছে সবই বিক্রি হবে,
আচ্ছা। তো বন্ধুরা, আমি একটু শর্টে যদি বলার চেষ্টা করি, যারা খাঁচা নিতে আগ্রহী, কবুতর আছে বাট খাঁচা নেই, তারা কিন্তু এই যে যেমন এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারতলা সিঙ্গেল খাঁচা, এটা কিন্তু ডাবল না। যারা নিতে চান সিঙ্গেলভাবে এই চারতলা, এখানে চারটে খুব আছে, নিতে পারবেন। আর খাঁচার সাইজ কিন্তু আপনার 18 বাই 24। আর আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু ট্রেড সব কিছু 100 100 রয়েছে।
কোথাও কোনো ভাঙাচোরা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে 8 কূপের একটা আছে, এখানে ৮ খোপের আছে, আর এগুলো ৪ তলা, মানে সিঙ্গেল সিঙ্গেল, মানে লম্বা সিস্টেমে, ঠিক আছে?
এবং এটা আছে 8 কপির খাঁচা, এটা 8 কপি, আর 4 বড় হয়ে গেছে, আর বেশি কথা বলবো না। তবে যারা ভিডিওটা দেখবেন পুরো ভিডিওটা না টেনে দেখবেন, বিশেষ কিছু অফার থাকবে, বিশেষ কিছু কম দামি কবুতর থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে আসার ঠিকানা মিরপুর 1 নম্বর গুদারাঘাট, এইচ বলো 8 নম্বর রোড। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01608115177। এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট সব আছে। যে যে যেভাবে চান সে সেভাবে ব্যবহার করতে পারেন। তাহলে চলুন দর্শক সবাইকে কবুতরগুলো দেখাই, আর কথা না বাড়াই।
ওকে, আসসালামু আলাইকুম। ভাই পেন্সিল পুটার, নরেশ, নরেশ পুটার।
পেন্সিল পোটার, আরে সরি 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 সরি, ওর নাম নরেশ পোটার।
বন্ধুরা দেখেন নরের কি বল, আলহামদুলিল্লাহ।
মাদিরও বল সেম ভাই,
তাই না? মাদি একটু কম ফুলছে না, আর মাদি একটু ভয়ে থাকে তো আসলে বন্ধুরা, আর একটু পানি খাইছে, কিন্তু যতই ফুলুক নরে থেকে একটু কম থাকে।
ওই তো পানি খাওয়াইছি। হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার ভাই, একদম 1800।
তো ভাই এটা কি রানিং পেয়ার? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম 1800।
জান
এখানে আর কিছু বলুন না আমি বন্ধুরা, আজকের দামগুলো কেমন হইতেছে অ্যাকচুয়ালি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখেন নটটা, এই যে দেখেন মাদিটা, সচরাচর একটা নট কিনতে গেলে 1500 টাকা লেগে যায়। হ্যাঁ, তো নটটা দেখতে পাচ্ছেন।
এই কোয়ালিটির মালটা ভাই আমি যে দাম চাইছি, আমি পাইকারি রেটে দিতে পারি।
হ্যাঁ, আজকে এই পেয়ারটাই নিতে পারবেন মাত্র 1800 টাকার মধ্যে। ভাই গত সপ্তাহে অনেকগুলো পোটা দেখছিলাম আপনার কাছে, 8-9 জোড়া দেখছিলাম।
এই এক জোড়াই আছে। জি
হ্যাঁ, কমিনিয়াম ব্ল্যাক, তারপরে আরো কিছু দেখছিলাম।
জি
যাই হোক, এটা কি রয়ে গেছে?
জি জি
এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে পোটার না ভাই?
জি ভাই, জি ভাই, Running pair একদম 2300, একদম এক রেট
এটা কি running pair? Running pair. এই পেয়ারটা কত পড়বে? একদম 2300 টাকা বন্ধুরা। 3000 টাকার কবুতর 2500, 2500-র পরে ভাইজান কি করছে, সবার থেকে কম দিয়ে দিছে মাত্র 2300 টাকা, 2200 টাকা, 2000 টাকা বসান, মাত্র 2000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা, মাত্র 2000 রানিং পেয়ার।
2200, 2200, 2000 সমান। দেন
শুধু বন্ধুরা আজকে কিন্তু পিজন না, আজকে কিন্তু বার থাকবো, গুগু থাকবো আলহামদুলিল্লাহ। দেখেন শোল্ডারের বারগুলো দেখেন, খুবই চমৎকার, একদম গাঢ় বার, অস্ট্রেলিয়ান গুগু না ভাই?
অস্ট্রেলিয়ান গোগো, জি জি, রানিং পেয়ার
এটা কি রানিং আছে? অ্যাডেল হয়ে গেছে। এটা কত পড়বে?
মাত্র 500।
মাত্র 500।
জি
বন্ধুরা মুজাহিদ ভাই মানে কিন্তু চমক, সব পাইকারি দাম। এ দেখেন এই যে পিয়ারটা যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন প্রাইস 800 টাকা, 700 টাকা। ভাইজান কত দিতেছে? মাত্র 500 টাকায় পিয়ারটা, রানিং পিয়ার মাত্র 500। বামেরটা মাদি, ফুল রানিং পিয়ার না ভাইয়া?
জি, Full running.
এই পিয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ না, এটা অরিজিনাল আফ্রিকান মুন্ডিয়ান এবং শো কোয়ালিটির, মাদিটা মল্টিং এ আছে, আর নটটা মল্টিং শেষ করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পশমগুলো দেখাই দেন যে মল্টিং নাকি মল্টিং,
আচ্ছা আচ্ছা, পশমগুলো এই যে মল্ডিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর আমি যেটা একটু নক করছি, বা আপনারাও মানে মনে মনে হতভম্ব হইবেন যে এদিকে সাদা কিনা। না সরি বন্ধুরা, এটা কিন্তু সাদা না, ময়লা।
ময়লা ময়লা,
আমি একটু যদি দেখাই দেওয়ার চেষ্টা করি, এই যে দেখেন ময়লাগুলা উঠে যাইতেছে।
চোখ কত কোথাও কোনো কানা টানে কিচ্ছু নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, এক বিন্দু পরিমাণ সাদা কোনো স্পট পাইবেন না, ময়লা পাইবেন না, মানে কিচ্ছু ফটো কিচ্ছু পাইবেন না, ফুল ফ্রেশ।
এই খাঁচার ভিতরে আটতেও পারতেছে না ভাই, এত বড় সাইজের।
হ্যাঁ, তো এইটা হচ্ছে আফ্রিকার মন্ডি কবুতর না ভাই?
জি ভাই, একদম 6500
এই জোড়া কত পড়বে? একদম এক রেট মাত্র ৬৫০০ টাকা। যারা নেবেন আজকে জিতবেন আলহামদুলিল্লাহ।
একদম এক রেট।
এই পেয়ারটা মাত্র ৬৫০০ টাকা, আফ্রিকান মন্ডি কবুতর ফুল রানিং পেয়ার। শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা, এই যে দেখো যদি ট্রাই করি আজকে প্যাকেজে মন্ডিও থাকবে ইনশাল্লাহ।
জি জি, প্যাকেজে মন্ডি।
বড় ভাই এখানে একটু ইটা বলে দেন, সিস্টেমটা বলে দেন।
জি ভাই, দুইটা মাদি একটা নর।
দুইটা মাদি একটা নর, সবগুলোই রানিং।
জি, সবগুলোই রাখেন।
আচ্ছা যাই হোক, তো মাদিগুলো কত করে পড়বে না প্যাকেজে দিবেন বলে দেন।
প্যাকেজ প্যাকেজ যদি কেউ এই প্যাকেজটা নেয় একদম 7000, 3 পিস।
হ্যাঁ একদম ৭০০০ টাকা। ৭০০০ টাকায় বন্ধুরা আপনারা কি পাচ্ছেন? দুইটা রানিং মাদি মন্ডির, একটা হচ্ছে মন্ডির রানিং নর, ৩ পিস মানে এক জোড়া প্লাস একটা রানিং মাদি সহকারে মাত্র ৭০০০ টাকা না ভাই?
হ্যাঁ জি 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 ভাই,
মাত্র ৭০০০ টাকা প্যাকেজগুলা। দেখতে পাচ্ছেন কি আজকে প্যাকেজও প্যাকেজ থাকবে।
প্যাকেজ। জি,
যারা বলেন যে ডিসকাউন্ট পাই না, হ্যাঁ প্যাকেজ পাই না, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ। এখানে দুই পেয়ার ড্যানিশ রেড কালার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
দুই পেয়ার না, এই যে আর এক পেয়ার আছে এই পাশে দেখে দেন, এই যে
কই কই আরো কই? আরে সর্বনাশ, মুজাহিদ ভাই করছে কি বড় ভাই?
ভাই ধরেন, সবগুলো রানিং।
আচ্ছা এদিকে এসে পড়েন। সবগুলো কি রানিং? তিন পেয়ারই রানিং।
জি,
ভাই পাঁচ জোড়া কত করে পড়বে?
একবারে এক রেট, পাঁচ জোড়া টোড়া নাই, 3 জোড়া নিতে হবে একসাথে 4500 মাত্র।
তিন জোড়াই একসাথে মাত্র ৪৫০০ টাকা।
জি,
বন্ধুরা কত করে বললো তিন জোড়া? মাত্র ১৫০০ টাকা জোড়া।
1500 করে জোড়া। হ্যাঁ,
রেড কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রানিং ড্যানিশ দেখেন। আমার মনে হয় এগুলো কেউ নিয়ে যদি ব্যবসাও করেন, মানে আরেক জায়গায় যদি সেলও করেন, আপনার অনেক লাভ পাইবেন। এই যে দেখেন, হ্যাঁ
যাক সেটা মানুষ বুঝবে, ভিডিওটা দেখলে পরে বুঝবে যে প্যাকেজ কোথায় যাইতেছে আজকে।
হ্যাঁ প্যাকেজ আছে কোথায় যাইতেছে। তিন পেয়ার ড্যানিশ কবুতর ১৫০০ টাকা জোড়া, তিন পেয়ার মাত্র ৪৫০০ টাকা নিতে পারো রানিং পেয়ার। সেই জনপ্রিয় ক্রাশ কবুতর দেখতে পাচ্ছেন রুমাঙ্গাল বন্ধুরা, তারপরে কিন্তু মিলিবার কালারের মধ্যে মাশাআল্লাহ। বড় ভাই এদিকে নর না মাদি?
মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। আচ্ছা অনেকের দেখা যায় নর থাকে বন্ধুরা, আর মাদিটা কত পড়বে?
ভাই আমি একটা নর কিনবো আগে, এটা বলে নেই, হ্যাঁ, যেটা আমি বিডিং করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যদি নর না পাই তখন আর কি দেখবো, যদি কারো কাছে সেম কালারের একটা নর থাকে আমি দাম দিয়ে দিলাম অ্যাডভান্স 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি
তার মানে আপনার চাহিদাটা আগে আপনি পূরণ করতেছেন বন্ধুরা।
জি জি ভাই,
এটা কিন্তু মানে ওনার যে সেলফ পুশ দেওয়ার কথা, এটা কিন্তু সেলফ পুশ দিচ্ছে না ওভাবে।
জি
হ্যাঁ উনি কিন্তু চাচ্ছে এটা দেখাইয়া সেম এরকম কোয়ালিটি একটা নর কেনার জন্য।
5000 টাকা দাম দিব একদম।
যাদের কাছে আছে অবশ্যই বাইকে নক করবেন, ৫০০০ টাকার বিনিময়ে আপনারা সেম কোয়ালিটি কিনে নেবে।
আর যদি কোয়ালিটি আরো ভালো হয় আমি দাম আরো বাড়াই দিব ইনশাল্লাহ।
কোয়ালিটি যদি আরো ভালো দিতে পারেন দাম আরো বাড়িয়ে দেওয়া হবে।
জি, আর যদি মাদিটা কেউ নিতে চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারে।
হ্যাঁ আর মাদিরা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অল্প দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এটা তো মন্ডি, হ্যাঁ আরে কি গেটাপের মধ্যে, এটা শুধু ইউলো না হয়ে যদি ব্ল্যাক হতো বন্ধুরা, এটা যে কত চমৎকার দেখা যায় তো, শাইনিং করতো, এটা বুঝতে পারতেন, তাই না ভাই?
জি না, এটাই আমার কাছে ভালো লাগছে ভাই, যদি এরকমের একটা ইয়েলো নর দেয়, আমি সেই নরটা বর্তমান তো ইয়েলোর দাম কমে গেছে, তারপর আমি 2000 টাকা দিব নর।
হ্যাঁ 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 রাইট।
আর যদি এই মাদিটা কেউ নিতে চায় 2500 টাকা দিতে হবে একদম।
আচ্ছা হ্যাঁ এই মাদিটা বন্ধুরা কি, এটা হচ্ছে মন্ডি কবুতর রানিং মাদি, একদম দেখতে পাচ্ছেন লাইট মারতেছে কালারের মধ্যে। এটার দাম পড়ে মাত্র ২৫০০ টাকা।
আর নর দিলে 2000 টাকা দিব।
আর নর দিলে, যেহেতু নর দামটা একটু কম থাকে, আপনার ২০০০ টাকা নরটা সেল করতে পারবেন।
হ্যাঁ, আমার কথা পরিষ্কার।
কি মনে না
একটা স্টিল আছে, আর একটা ছিল আপনার ওই যে জি
তাই না? জার্মানি মডেনা বন্ধুরা, দুইটা দুই কালার, একটা হচ্ছে স্প্যাঞ্জেল স্টেনসিল কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক চেক কালার।
জি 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 ভাই, ওটা নর।
বড় ভাই স্টেনসিলটা ওটা কি নর না মাদি? ওটা নর, ব্ল্যাক চেক মাদি।
জি ভাই, একদম শর্টকাটে জোড়া হিসাবে যদি কেউ নেয়, ভেঙে ভেঙে নেয়, সবভাবে দেওয়া যাবে।
জোড়া শর্টকাটে দামটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জোড়াটা নিলে পরে দাম পড়বে হলো 3000 টাকা।
হ্যাঁ, জোড়াটা নিলে মাত্র 3000 টাকা।
আর যদি ভেঙে ভেঙে নেয়, মাদিটা 1000, নটটা 2000।
হ্যাঁ তাই নাকি?
জি,
আপনার কথাই রইল, মামা বাড়ির আবদার। যাই হোক বন্ধুরা, মানে
যাক আরো 500 কমাই দিলাম, 2500 একদম যান।
জোড়ার মধ্যে, জোড়ার মধ্যে।
হ্যাঁ, জোড়ার মধ্যে।
যাই হোক বন্ধুরা, ভেঙে নিলে কিন্তু আমরা বলে দিচ্ছি, স্প্যাঞ্জেল কালারের মধ্যে এটা নর 2000 টাকা।
আর ভেঙে ভেঙে নিলে কোনো কম নাই। ওই একটা নরের দামই 2500 করে বিক্রি করতেছে মানুষ,
হ্যাঁ, আর ওই যে ব্ল্যাক চেক মাদি, হ্যাঁ এটা দাম পড়বে 1000 টাকা, দাম আসে 3000। যারা জোড়া নেবেন তাদের জন্য আরো 500 টাকা ছাড় আছে, মাত্র 2500 টাকা জোড়াটা।
2500।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই, উড়াউড়ি করে?
এটা তুড়ি বাস না কি বলে তাই ভাই?
তুরি বাস।
জি জি,
আজকে তো আপনার কাছে তুরি বাস আর তুরি বাস থাকবো না, যে দাম দিতেছেন আজকে সব গিরিবাজ হয়ে যাইবো।
না না, কি আর তুড়ি বাস, গিরিবাজি।
যাই হোক, তুরিবাজ আছে গিরিবাজ, এই জোড়া রানিং কত পড়বে?
জি জানেন, এর দাম মাত্র 600।
এর দাম মাত্র 600।
জি
বন্ধুরা বর্তমান সময় তুরিবাজ সেল করা হয় কত? 3000 3500 টাকা, 4000 টাকা।
জি
তুরিবাজ আর গিরিবাজ বুঝি না, আজকে সব চলবো পাইকারি দাম। এই পেয়ারটা রানিং মাত্র 600 টাকা। বন্ধুরা সেই ভালো লাগা ভালোবাসার পেয়ার দেখতে পাচ্ছেন, দুধে আলতা বরণ, আলহামদুলিল্লাহ একদম সাদা দবদবে। বড় ভাই যে ডাক্তার এটা কি নর?
জি ভাই, নর মাদি।
মাশাল্লাহ। এটা কি মাদি? নর মাদি সেম টু সেম।
জি, ডিম আছে।
ডিম আছে না ভাই? ডিম রয়েছে মাশাল্লাহ, দেখে দেই দুইটা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ।
না না, একটা একটা ডিম ভেঙে ফেলছে ভাই, আর এটা ফুটে যাবে, কাল পরশু ফুটে যাবে ইনশাল্লাহ।
একটা ডিম ভেঙে ফেলাইছে না? হ্যাঁ সরি, তা এটা ফুটে যাবে না।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ার কেমন কি দাম যাচ্ছে বড় ভাই?
নিজের ডিম বাচ্চা নিজে করে, দাম নিলে একদম 3300 টাকা।
হ্যাঁ একদম এক রেট 3300 টাকা।
300। জি, কবুতরের কোয়ালিটিতে দাম দিবে, কবুতরের সাইজে দাম দিবে, কবুতরের গেটআপে দাম দিবে, আমাকে দেখে দিবে না।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, রাইট রাইট রাইট। হ্যাঁ অনেক ভাই বারাদার দেখা যায় শখ করে 2 4 5 জোড়া পালতে চান, আলহামদুলিল্লাহ এক জোড়া পাললে যথেষ্ট, যেমন নর তেমন মাদি।
এর এক জোড়া পারলেই যথেষ্ট ভাই,
হ্যাঁ এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র 3300 টাকা, 3300 টাকা নিতে পারবেন।
একদম ওভার সাইজ দুইটাই। 33।
খুবই চমৎকার এক জোড়া পোটার কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার। মুজাহিদ ভাই এটা কি running pair?
জি ভাই, Running pair,
Full running না? এটা কি কবুতর মূলত, বিটটা কি?
প্রমিনিয়াম পোটার।
প্রমিনিয়াম পোটার, ইয়েস। আমার মনে হয় ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর। মাশাআল্লাহ খুবই চমৎকার গেট আপ। এই পেয়ারটা কেমন দাম বলবো ভাই? ছোট করে দাম বলে দিবেন আজকে, আজকে সব পাইকারি দামে চলবে, মাত্র 2200।
আজকে সব ছোট করে একদম কোনো 2200 টাকা একদম। জি,
বন্ধুরা দেখাই দেয় পেয়ারগুলো, এই যে দেখেন এটা নর, এটা মাদি, ফুল রানিং প্রমিনিয়াম পোটার কবুতর, ব্ল্যাক কালার, মাত্র 2200।
কোনো দামাদামি চলবে না, যা বুঝতে বলে দিব ওইটাই দাম
কোনো দামাদামি চলবে না, মাত্র 2200 টাকা নিতে পারেন আজকে ভাই।
ভাই। এটাও মোটা না ভাই, ব্ল্যাকটা মাদি, আর এই যে হোমোজিনটা হচ্ছে নর।
এটাও মডেনা কবুতর, হ্যাঁ হ্যাঁ রাইট। পেয়ারটা কত পড়বে?
একদম গুড কোয়ালিটির এক জোড়া কবুতর আছে। হ্যাঁ, এই জোড়াটা যদি কেউ নেয়, এর বাচ্চা কাটে ব্ল্যাক, হ্যাঁ, আবার হোমোজিনও কাটে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা,
তো যদি এই পেয়ারটা যদি কেউ নেয়, দাম নিব মাত্র একদম এক প্লেট 2000 টাকা, মাত্র জোড়াটাই 2000।
একদম এক 2000 টাকা ভাই, এই জোড়াটাই 2000। বন্ধুরা কিছু কমু?
আপনার কথা
আজকে কিন্তু কথা বলা অনেক স্কোপ আছে বন্ধুরা আমার, ঠিক আছে ভাই? যে হারে দামটা দিতে আছে আমি আর কিছু কমু না, আপনারাই বুঝে নেবেন। জার্মানি মডেনা কবুতর হুমুজিং কালারের নর, ব্ল্যাক চেক কালার, এটা হচ্ছে মাদি।
ব্ল্যাক চেক না, ডাইরেক্ট ব্ল্যাক।
ও সরি, এটা হচ্ছে ডাইরেক্ট ব্ল্যাক। এই পিয়াটা আজকে নিতে পারে মাত্র 2000 টাকা। এই পর্যন্ত আমার মনে হয় কেউ দিতে পারবে না।
ওই হোমোজিনের একটা নরই 2000 টাকার উপরে মানুষ বিক্রি করতেছে।
যাই হোক, আজকে পাইকারির দাম যেহেতু বলা হয়েছে মাত্র 2000 টাকা এই পিয়ারটা। মুজাহিদ ভাই, এটা কি কাশ্মীরি একজোড়া রেসার কবুতর?
কাশ্মীরি এক জোড়া রেসার আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো।
জি হ্যাঁ ভাই, ওই 3-4 জোড়া যে তুড়ি বাস মুড়ি বাসের সাথে যদি না না তাহলে পরে নিব মাত্র 700 টাকা।
এই জোড়া কেমন দাম পড়বে আজকে? হ্যাঁ
আর যদি এক জোড়া কেউ ডেলিভারি নিতে চায় 1000।
কি কর বন্ধুরা, বুঝছেন কিন্তু কাশ্মীরি রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000।
জি
আর ওই যে তুরি বাচ্চা দিয়েছে ভাই 600 টাকা। যদি এই ধরনের কিছু পেয়ার রয়েছে কম দামে প্যাকেজ রয়েছে, এগুলোর সাথে নিলে এই পেয়ারটার দাম পড়বে 1000 থেকে আরো 300 টাকা কম, মাত্র 700 টাকা। ডায়মন্ড, হ্যাঁ খুবই চমৎকার শেপের মধ্যে একজোড়া বিউটি রয়েছে।
ডায়মন্ড। জি ভাই, ভাই রানিং পেয়ার মাদি
বড় ভাই, এটা কি রানিং পেয়ার? ব্ল্যাকটা কি নর না মাদি? ব্ল্যাকটা মাদি আর পাইপটা এটা নর।
নর
রানিং পেয়ারে কেমন দাম পড়বে?
একদম 2500, 2500 দাম 2000, দাম 2000,
একদম এক রেট 2500। আজকে বন্ধুরা 2000। আজকে বন্ধুরা সব পাইকারি দামে, শুধু শেপগুলো দেখবেন। হ্যাঁ এই যে দেখেন শেপটা, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, ফুল রানিং পেয়ার আজকে একদম এক রেট 2500 না ভাই?
2000, 2000।
ও 2000, সরি 2000 টাকা। এগুলো আবার কি ভাই?
Chinese racer, Chinese.
Chinese racer চংফং অং।
হ্যাঁ, কবুতরটা বেচা হয়েছিল, একজনের সাথে কথা হয়েছিল, তো উনি টাকাও দিছেন, উনি টাকা দিছেন 1000, ওনার আর কোনো খোঁজ খবর না, 1800 টাকা বিক্রি হয়েছিল।
যাই হোক, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভদ্রলোককে আমি 4-5 বার ফোন দিছি, ফোনটা ধরেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি ভিডিও দেখেন নিয়ে নিয়েন, আর যদি আপনি না নেন আমি আবার বিক্রি করে দিচ্ছি, আজকের দাম আরো কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে আপনার যদি নেওয়ার সম্ভব না হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার টাকা যেটা পাঠাইছেন ব্যাক করা হবে।
হ্যাঁ, যেহেতু আমি লবটা চেঞ্জ করতেছি সেহেতু তো আমি আর রাখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, আজকে দেবো 1500।
তো এটা কত পড়বে আজকে? মাত্র 1500।
জি,
আজকে মাত্র 1500। বন্ধুরা এখানে কিন্তু একটা কথা বাইরে আসছে কি, বাইরে কিন্তু লবটাই চেঞ্জ করতেছে, যেখানে নিতেছে এই কবুতর প্লাস খাঁচা এখানে সব কিছু কিন্তু সেল করে থুয়ে যাবে, যার কারণে একদম সীমিত দাম।
কিছুই নিব না,
এই চাইনিজ রেসটা ফুল রানিং আজকের জন্য মাত্র কত ভাই?
1500।
1500 টাকা।
আর আগামী সপ্তাহে দেখবেন নতুন ভাবে কিভাবে কবুতরের সেট আপ দিতে হয় ইনশাল্লাহ।
3000 টাকার মতো 1500 ইনশাল্লাহ।
এটা নর ভাই।
দুইটাই নর মাশাল্লাহ।
জি
এই যে এটা কিন্তু সেই নর রে ভাই,
ভাই, ওটা হচ্ছে আপনার জার্মান বিউটি, আর এটা হচ্ছে অ্যান্ড্রো।
জার্মান বিউটি অ্যান্ড্রপ।
জি,
যাই হোক, এখানে কিন্তু বন্ধুরা আমার একটা জিনিস নজর কাটছে, ব্রিজের মধ্যে কিন্তু উপাল বার, এই যে বারগুলো দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, সচরাচর দেখা যায় না।
গ্রিজেল, গ্রিজেল, গ্রিজেল। জি জি জি, আর সাইজ দেখছেন ভাই?
ওটা নর, এটাও নর, সাইজ আর কিছু কমু না। আর বন্ধুরা কমেন্টে জানাবো দুইটাই রানিং নর, কোনটা কত পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কি বলে অ্যান্ড্রো, এটা মাত্র 800 টাকা দিলাম।
অ্যান্ড্রপ এটা মাত্র 800 টাকা আজকে।
হ্যাঁ, আর ওইটা যদি কেউ নেয় একদম 2500।
যাই হোক, হ্যাঁ একদম 2500।
জি,
বন্ধুরা কোয়ালিটি দেখবেন, কালার ওয়াইজ দেখবেন, গেট আপ দেখবেন। হ্যাঁ তো এটা হচ্ছে 2500 টাকা, যোগাযোগ করেন।
আর মাঝে মাঝে যদি থাকে কেউ আমার সাথে যোগাযোগ করেন, আমি নিয়ে নিব না।
আর এইটা অ্যান্ড্রয়েডের নোটটা পড়ো মাত্র আজকে 800 টাকা, 700 টাকা।
700, 700 যান। জোড়া কোকা আছে ভাই, দুইটা মাদি, দুইটা সাদা মাদি, ওই সাদা বিউটি, ওই বিউটিটাও মাদি।
এক জোড়া কুকার রয়েছে, দুইটাই মাদি। আর পিছনেরটা কি এটা? ওই বিউটিটা মাদি, রানিং মাদি।
হ্যাঁ, ওই যে একটু ঠোকাঠুকি করছিল আপনার, ওটা ঠিক হয়ে গেছে এখন।
ঠোকাঠুকি করছিল, ঘষাঘষি খাইছে মাথার মধ্যে, হ্যাঁ ঠিক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা মাদি, তিনটাই মাদি, তিনটা মাদি যদি কেউ একসাথে নেয় 2500, পেয়ারটা 2400, 2500, 2000 সমান 2000।
এটা হচ্ছে রানিং মাদি, তিনটাই মাদি রানিং। দাম বলে দেন। হ্যাঁ 2500, 2500 টাকা, ঠিক আছে বন্ধুরা, 2000।
আজকে যে কি করবো।
আজকে বন্ধুরা এই যে দুইটা হচ্ছে কুকার রানিং মাদি, হ্যাঁ এই যে হচ্ছে বিউটি রানিং মাদি, এই যে এটা হচ্ছে বিউটিটার নিউ মডেল মাদি।
হ্যাঁ, আর একটা বিউটির মাদি, না না রানিং না, ওটা নিউ অর্ডার ভাই, নিউ অর্ডার।
যাই হোক, এই তিনটা মাদি আজকে দাম পড়বে মাত্র 2000 টাকা।
আউলা জাউলা করে এলাম কবুতর
আওলা জলা অফার আজকে। ভাই এটা কি আবার ভাই?
ভাই। শোকিং এর একটা বেবি 2-3 পর হয়ে গেছে, এটা মাদি বাচ্চা হবে ইনশাআল্লাহ, নেব।
শোকিং এর এক পিস বেবি, এটা বেবি এত বড় কে,
হ্যাঁ জি, শোকিং তো শোকিং ভাই।
তাই না?
হ্যাঁ, দুই হাজার।
এক দুই ফেদার না? আচ্ছা এটা কত কত পড়বে?
ওই যদি ওই যে অনেকে তো 2 3 4 5 পেয়ার নেয় একসাথে, ওই সাথে যদি মাদি বাচ্চাটা নেয়, হ্যাঁ দাম নেবে মাত্র 700।
হ্যাঁ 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 রাইট। হ্যাঁ বন্ধুরা, এটা যে কোয়ালিটি হবে আলহামদুলিল্লাহ, যেমন দেখতেছি আমি আমার অভিজ্ঞতার আলোক থেকে, এই যে দেখেন এটা কিন্তু মাত্র দুই ফেদার চলতেছে এবং মাদি বাচ্চা হয়ে গেছে। হ্যাঁ এই যে এটা পড়বে আজকে মাত্র 700 টাকা।
সবাইকে অনুরোধ করবো পুরো ভিডিওটা একটু দেখবেন খালি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যারা বোম্বাই লাভার রয়েছেন, বর্তমান সময়ে কিন্তু বোম্বাই কবুতর বিলুপ্তি হওয়ার পথে, বোম্বাই কবুতর খুঁজে পান না, তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পেয়ারগুলো, আজকে দুই পেয়ার বোম্বাই থাকবে প্যাকেজে এবং দুই পেয়ারই ফুল রানিং। বড় ভাই
বড় আফসোস লাগে, এক সময় এই বোম্বাই এক জোড়া কিনে আনছিলাম আমি 16,000 টাকা দিয়ে,
16,000 মিয়া, আর 30,000 টাকা আমার ভিডিও দিয়ে সেল হইতো।
আর আজকে আমি এই দুই পেয়ার কবুতর দাম দিচ্ছি মাত্র কত?
কত?
3000।
3,000।
জি,
মানে এক পেয়ার দাম ছিল 16,000, এক পেয়ার দাম আজকে কি করছে 1500।
আর দুই পেয়ার মনে হয় আরো কমাইছি যদি একসাথে কেউ নেয়
দুই পেয়ার একসাথে নিলে কত পড়বো?
2600।
2600 বন্ধুরা, 1300 টাকা। আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ও সরি দুইটাই মাদি, দুইটাই কি রানিং মাদি ভাইয়া?
জোড়া না, দুইটাই মাদি ভাই। জি, দুইটাই রানিং মাদি।
একটা হচ্ছে ফুল ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার কালার।
জি জি
আলহামদুলিল্লাহ দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি ভাই,
বড় ভাই পিস কত করে পড়বে?
একেবারে সংক্ষেপে দুইটা নিলে 1800 আর একটা নিলে 1000।
দুইটা নিলে 1800, একটা নিলে 1000 বন্ধুরা, দুইটা নিলে 1800, দুইটাই রানিং মাদি।
দুইটা নিলে 1600, একটা নিলে 900।
দুইটা নিলে তাই নাকি?
জান
একটা 900 করে, দুইটা পড়বে মাত্র 1600, 800 টাকা পিস, দুইটাই রানিং মাদি বন্ধুরা, যাদের লাগে দেরি করা যাবে না।
আজকে রেকর্ড দাম দিব,
আজকে রেকর্ড দাম, সব পাইকারি দাম আলহামদুলিল্লাহ।
আজকে সব প্যাকেজ থাকবে।
আজকে সব প্যাকেজে থাকবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা একটা ড্যানিশ দেখতে পাচ্ছি, এক চোখ মায়ের আছে।
ও ড্যানিশটার এক চোখ মাইর আছে, হ্যাঁ বলে দিব আগের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে মাক্সিটা মাদি, আর এই যে এই হোমা জোড়ার বাচ্চা, এই দুটাই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই মাক্সির পিছনে হচ্ছে মাদি, রানিং মাদি।
জি
আর হুমা জোড়া হচ্ছে দুটা বাচ্চা, এটা হচ্ছে মায়ের ড্যানিশটা মাদি।
বাচ্চা, ড্যানিশটা মাদি। হ্যাঁ, এই যে এই চারটা, আরো চারটা দিব।
আচ্ছা প্যাকেজটার দাম বলে দেন। এই চারটা, আরো চারটা কো আজকে প্যাকেজ চলবো।
হ্যাঁ, এখানে একটা আছে ড্যানিশের নর, নর রানিং নর, ওটা হলো মডার্নার একটা নর, নর।
এটা কি? একটা ড্যানিশের ব্ল্যাক কালার নর, রানিং নর। আচ্ছা আর এটা কি যেটা? এটা মডার্ন আর রানিং নর। আচ্ছা আর ওই যে দুইটা কি জোড়া রেসার?
আর এ জোড়া, হ্যাঁ দুই জোড়া, দুইটা হলো রেচারের একটা জোড়া জোড়া।
দুইটা হচ্ছে রেসারের নর মাদি, ঠিক আছে জোড়া।
জি, এই 8 পিস কবুতর একসাথে একভাবে নিতে হবে মাত্র 3500 টাকা, 8 পিস।
আচ্ছা এই 8 পিস কবুতর, হ্যাঁ কত পড়বে? মাত্র 3500। বন্ধুরা আর কিছু কমু না, কত করে পড়ছে আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে 4 পিস দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু বিস্তারিত বলে দিছি, বারবার কিন্তু বলার সময় নাই। এই যে আমরা কিন্তু এখানে আরো 4 পিস দেখাইছি, এই টোটালে 8 পিস কবুতর আজকে মাত্র 3500 টাকা।
জি,
ভাই জ্যাকোবিন কবুতর বলা হয় না, মাশাআল্লাহ, হল্যান্ডিয়ার জ্যাকোবিন।
জ্যাকোবিন ভাই, হল্যান্ডের, হল্যান্ডের। জি, Running pair.
এটা কি রানিং পেয়ার বড় ভাই? Running pair. এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি ভাই, ভাই এই জোড়া আর এক জোড়া দেবো, প্যাকেজ, প্যাকেজ।
কেমন দাম যাচ্ছেন জোড়াটা? আরো আছে? আরে আজকে এই প্যাকেজ চলতেছে, আরে সর্বনাশ।
জি,
এটাও কি?
এটাও জ্যাকোবিন হল্যান্ডের।
এটা হলো জ্যাকোবিন কবুতর, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি জি, এই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3500, 500।
এই পেয়ারটা ফুল রানিং। ভাই দুই জোড়া কত পড়বে? হ্যাঁ একদম 3500। তাহলে হ্যাঁ তাই নাকি বন্ধুরা?
আর যদি এক এক জোড়া করে নেয় 2000 করে যেটাই নেই। জি
আমি কি আবার বলবো নাকি বুঝতে পারছেন? এই যে পিয়ারটা ফুল রানিং পিয়ার, এই যে পিয়ারটা ফুল রানিং পিয়ার, যারা এক জোড়া যে কোনো জোড়া নেবেন 2000 টাকা দাম পড়বে। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য হ্যাঁ দাম পড়বে মাত্র 3500 টাকা দুই পেয়ার।
500।
এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, দুই পেয়ার একসাথে নিলে আরো 200 টাকা কম, মাত্র 3300 টাকা দুই জোড়া।
দুই পেয়ার একসাথে নিলে আরো 200 কম, 3300, 3300। আর ব্ল্যাক কালার এক জোড়া কোকা আছে ভাই।
ব্ল্যাক কালার এক জোড়া কোকা কবুতর।
জি,
আচ্ছা আচ্ছা, যে ডাক্তার নর, ডানেরটা, বামেরটা মাদি।
ডাকটা একটু শোনা দেন, ডাকটা একটু শোনা দেন জোরে।
বন্ধুরা আশা করি শুনতে পাইছেন, এদিকে কিন্তু কোলাহল বেশি, এগুলো কিন্তু ডাইকেই চলতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি,
এই পেটা রানিং ভাইয়া, একদম রানিং।
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং ভাই, 1800 টাকা।
জোড়া কত পড়বে?
ব্ল্যাক কালার কোকা
ব্ল্যাক কালার কুকা বন্ধুরা ফুল রানিং পেয়ার আজকে মাত্র 1800 টাকা, একদম 1600, মাত্র 1600 টাকা আজকে।
একদম 1600, পাইকারি রেট, পাইকারি কথা। বোল্ডার, বোল্ডার, জি
বোল্ডার, এই যে বন্ধুরা দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালার বোল্ডার আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার বড় ভাই।
জি ভাই, জি জি ভাই, 100-এ।
এই যে ডানটা নর, বামেরটা মাদি, আন্ডা বাচ্চা করানো। বন্ধুরা আজকে যারা কবুতর নেবেন তারা কিন্তু জিতার থেকেও জিতবেন, কারণ কি মুজাহিদ ভাই কিন্তু ঢাকা উত্তর একটা লট নিচ্ছে, ওখানে কিন্তু ওনার সেট আপ করে ফেলছে পাঁচতলার মধ্যে, ওখানে কিন্তু ব্যাপক হারে কবুতর হয়ে গেছে।
জি
আর এই কবুতরগুলো খাঁচাগুলো কিন্তু সব পাইকারি দাম আজকে সেল করা হবে বলাই দামটা একদম সীমিতর মধ্যে। এই যে পেয়ারা দেখতে পাচ্ছেন ফুল রানিং ভাই, এই জোড়া কত পড়বে আজকে?
জি ভাই, একদম 3300,
দেখেন বন্ধুরা, হ্যাঁ আজকে 5000 টাকা জোড়া কবুতর মাত্র 3300 টাকা।
3300। জি
এই যে পেয়ারটা মাত্র 3300 টাকা নিতে পারো রানিং বুলটা। বন্ধুরা আজকে কিন্তু প্যাকেজের উপরে প্যাকেজ থাকবে। এই যে দেখেন ড্যানিসের রানিং পেয়ার প্যাকেজ, আবার অ্যালমন্ড ড্যানিসের রানিং পেয়ার প্যাকেজ, এখানে টপ কোয়ালিটি।
জি জি, প্যাকেজ টপ কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির কবুতর
আর যা দুই পেয়ার দেখতে পাচ্ছেন দুই পেয়ারে ফুল রানিং। বড় ভাই এগুলো তো আর সিঙ্গেল সিঙ্গেল দাম দিবেন না, এই দুই জিরো একবার প্যাকেজ, পাইকারি দামের সময় কম,
ভাই। না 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 না, দুই জোড়া, দুই জোড়া একসাথে 3500,
দুই জোড়া একসাথে মাত্র 3500 টাকা।
500।
বন্ধুরা আমি শুধু একটার একটু গিয়ার দেখাই দেবো, দেখেন কোয়ালিটি কেমন আলহামদুলিল্লাহ।
জি
এই যে দেখেন হ্যাঁ আলহামদুলিল্লাহ, ওই যে দেখেন আলমন্ডটা, এই দুই জোড়াই ফুল রানিং।
সবগুলাই ভাই একদম টপ কোয়ালিটির মোটা ঠোঁটের, একদম সেই সেই কবুতর এগুলা
হ্যাঁ দুই পেয়ারে নিতে পারবেন আজকে মাত্র 3500 টাকা না ভাই, একদম এক রেট।
একদম।
আজকে প্যাকেজের বন্ধুরা শেষ নাই। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বোম্বাই কবুতর রানিং পেয়ার, পিছনের জোড়াটা, আর সামনেটা কি ভাই?
জি মাদি।
মাদি।
জি
ভাই কেমনে প্যাকেজ থাকবে এটা?
এই 3 পিস একসাথে, 2 পিস বিক্রি হবে না, 3 পিস একসাথে 2000।
তিন পিস একসাথে, তিন পিস একসাথে মাত্র 2000 টাকা বন্ধুরা। এখানে এই যে ডানেরটা মানে ওই পিছনের জোড়াটা হচ্ছে এক জোড়া, আর মাঝখানেরটা এটা হচ্ছে ফুল রানিং মাদি কবুতর।
জি দুইটা মাদি একটা নর। জি জি।
যারা নেবেন তিন পিস একসাথে সেল করা হবে। হ্যাঁ এই প্যাকেজটার দাম পড়ে মাত্র 2000 টাকা।